আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি চাইলে কিন্তু এখন বিকাশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে 20,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো আমি কিন্তু বিকাশ অ্যাপ্লিকেশনের লোন অপশনটার মধ্যে চলে এসেছি এবং আপনারা দেখতে পারতেছেন এখানে লেখা আছে এসকে আপনার বর্তমান লোন লিমিট 11,008 টাকা, অর্থাৎ আমাকে আরও 11,008 টাকা কিন্তু লোন দিবে, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পারতেছেন আমি যে গত মাসে একটা লোন নিয়েছিলাম 8,992 টাকা, যেটার কিস্তি আসবে আমার 18 জানুয়ারি 2025, অর্থাৎ 18 জানুয়ারি আমার প্রথম কিস্তি। এবং এখানে দেখতে পারতেছেন 8,992 টাকা। এবং আমি যদি আপনাদেরকে দেখাই এখানে কিন্তু আমার আরও লিমিট আছে 11,008 টাকা, অর্থাৎ 8,992 টাকার পাশাপাশি কিন্তু আরও 11,008 টাকা আমার লিমিট আছে, আমি লোন নিতে পারবো। তো আপনারা কিভাবে এই বিকাশ অ্যাপ্লিকেশন থেকে লোন নেবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে A to Z দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা বিকাশ অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে লোন নিতে পারেন। তো জাস্ট আপনাকে বিকাশ অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করতে হবে। বিকাশ অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করার পর আপনার এখানে পিন নাম্বার চাইবে, আপনারা এখানে পিন নাম্বার দিয়ে তারপরে লগ ইন করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দিয়ে তারপর আমি কিন্তু বিকাশ অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করলাম। অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর আপনারা এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে জাস্ট আপনারা এই যে আরও দেখুন, এখানে একটা ট্রাই করে দিবেন। তো আমি এখানে টাচ করে দিলাম। এখানে টাচ করে দিবার পর আপনারা এখানে দেখতে পারতেছেন লোন নামে একটা অপশন আছে। তো আপনারা কি করবেন, এই লোন অপশনটার উপর একটা টাচ করে দিবেন। তো আমি এখানে একটা টাচ করে দিলাম। তো এখানে আপনারা দেখতে পারতেছেন 11,008 টাকা আমি লোন নিতে পারবো। এর আগে কিন্তু আমি প্রায় 9,000 টাকার মতো লোন নিয়েছিলাম, যার কারণে আমাকে এই এত বেশি টাকা লোন দিচ্ছে। আপনাদের একটা কথা বলে রাখি, আপনাদের এখানে কিন্তু 11,008 টাকা থাকবে না। শুরুর দিকে কিন্তু আপনাদের এই এত টাকা থাকবে না, আপনাদের এখানে 1,000 টাকা শো করবে। আপনারা এখান থেকে 1,000 টাকা নিয়ে নেবেন। 1,000 টাকা নিবার পর আপনারা দেখতে পারবেন যে 1-2 মাস পরে কিন্তু আপনাদেরকে 5,000 টাকা পর্যন্ত দিয়ে দিবে। তারপর যখন আপনারা 5,000 টাকা আনবেন, আনার পর দেখবেন যে আপনাদের এখানে কিন্তু 10,000 টাকা দিচ্ছে। আর আপনি যখন 10,000 টাকা নেবেন এবং সময় মতো আপনি পরিশোধ করবেন, তখন দেখবেন আপনাদেরকে কিন্তু 20 থেকে 30,000 টাকা পর্যন্ত লোন দিবে এই বিকাশ অ্যাপ্লিকেশন। তো আপনারা কিভাবে নেবেন এখন আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখাবো যে কিস্তিটা আসলে কিভাবে নিবে। এখানে আপনারা দেখতে পারতেছেন আমার 18 জানুয়ারি 2025 সালে পরবর্তী কিস্তিটা দেওয়া হবে 3,043 টাকা 16 পয়সা। তো যখন আমার কিস্তিটা দেওয়া হয়ে যাবে, এখানে কিন্তু এই গোল গড়টা কিন্তু অর্ধেক ভরে যাবে। তিনটা কিস্তি হয়ে গেলে পুরোটা ভরে যাবে, তখন কিন্তু আমার কিস্তি শেষ হয়ে যাবে। তো আপনারা কিভাবে কিস্তি দিবেন আমি আপনাদেরকে বলি। আপনারা জাস্ট আপনার বিকাশ অ্যাপ্লিকেশনের মধ্যে টাকা রাখবেন। টাকা রাখলে কিন্তু অটোমেটিক এই সিটি ব্যাংক কেটে নিয়ে যাবে আপনার টাকা এবং আপনার কিস্তি কিন্তু দেওয়া হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন লোন বিবরণী। আমি এখানে যদি টাচ করে দিই তাহলে বিস্তারিত আপনারা দেখতে পারবেন। বিস্তারিত যখন আমি আপনাদেরকে দেখালাম, আপনারা এখান থেকে দেখতে পারতেছেন এই যে 18 জানুয়ারি আমার এই টাকাটা কেটে নেওয়া হবে, তারপর 18 ফেব্রুয়ারি 2 নম্বর কিস্তি এবং 18ই মার্চ 3 নম্বর কিস্তি। যখন আমার কিস্তির ডেট সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আমার এই কিস্তিটা কিন্তু শেষ হয়ে যাবে। তো আপনারা কিভাবে লোন আনবেন আমি আপনাদেরকে এখন দেখাই। এখানে দেখবেন যে লোন নিন নামে একটা অপশন আছে, এই লোন নিন নামে অপশনটার উপর একটা টাচ করে দিবেন। এখানে টাচ করে দিবার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে কত মাসের মধ্যে আপনারা লোনটা পরিশোধ করতে হবে। তারপরে এখানে দেখবেন যে এগিয়ে যান একটা অপশন আছে, এই এগিয়ে যান অপশনটার উপরে টাচ করে দিবেন। অপশনটার উপর টাচ করে দিবার পর এখানে বিস্তারিত কিন্তু আপনারা দেখতে পারবেন যে কোন মাসের কত তারিখে আপনার এখান থেকে কত টাকা কেটে নেওয়া হবে এবং আপনাকে ইন্টারেস্ট বাবদ হিসাবে কত টাকা দেওয়া হবে, এখানে সব কিছু কিন্তু উল্লেখ থাকবে। তারপর যখন আপনি সব কিছু পড়ার পর এখানে দেখবেন এগিয়ে যান অপশন আছে, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর এখানে কিছু নিয়মকানুন আছে, এগুলো পড়ে নেবেন। তারপর জাস্ট এখানে সম্মতি দিন অপশনটার উপরে যখন আপনি টাচ করে দিবেন, তো এখানে আসার পর আপনাদের এখানে বিকাশের পিন নাম্বার চাইবে। আপনারা যখন আপনাদের বিকাশ পিন নাম্বারটা এখানে দিবেন, দেওয়ার সাথে সাথে কিন্তু সিটি ব্যাংক আপনাদের অ্যাকাউন্টে এই টাকাটা কিন্তু দিয়ে দিবে। তখন দিয়ে দিবার পর কিন্তু আপনাদের প্রতি মাসের আজকের তারিখে, অর্থাৎ যেই তারিখে আপনি বিকাশের লোন নেবেন ঠিক সেই তারিখে কিন্তু আপনাদের ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে এবং 3 মাস হয়ে গেলে কিন্তু আপনাদের লোন শেষ হয়ে যাবে। তো আশা করি খুব সহজে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কিভাবে বিকাশ অ্যাপ থেকে লোন নেওয়া যায়। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন।